বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় লেবু চাষি ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের সবাইকে মাটি ও কৃষি চ্যানেলে স্বাগতম। আজকে আমরা কথা বলবো চায়না থ্রি সীডলেস লেবুর গুটি কলম চারা রোপণের জন্য কীভাবে গর্ত করব এবং এই গর্তে আমরা কি কি সার দিব। গত দুপর্ব আমরা দেখিয়েছিলাম গোবর সার ছিটিয়ে দেওয়া এবং রাসায়নিক সার ও হাল চাষকরণ সম্পর্কে। গর্ত করার আগে প্রথমে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে তা হলো আপনার জমিনের আইল থেকে পাঁচ ফিট ভিতরে গর্ত করতে হবে। পাঁচ ফিট ভিতরে দেওয়ার কারণ হলো গাছ যখন বড় হবে তখন লেবু গাছের ডালপালা অন্যের জমিতে না যায়। আর গর্তের মাপটা হবে দুই ফুট দীর্ঘ, দুই ফিট প্রস্থ এবং দুই ফিট গভীরতা। আর এক গাছ থেকে অন্য গাছের দূরত্ব হবে দশ ফিট, স্কোয়ার দশ ফিট। এগারো ফিট দিলে সবচেয়ে ভালো হয়। লেবু গাছ যখন বড় হবে তখন সার দেওয়া, কীটনাশক, এক কথায় পরিচর্যা এবং লেবু সংগ্রহ করা সব কিছুতেই সহজ হবে। গর্ত ভালোভাবে করে এই গর্তে ওঠানো মাটির সাথে আমরা এক থেকে দুই কেজি গোবর সার দিব, ইউরিয়া সার দিব একশো গ্রাম, এমওপি বা পটাশ সার দিব দুশো গ্রাম, টিএসপি সার দিব দুইশো গ্রাম।
সব সার এই উঠানো মাটির সাথে ভালোভাবে কুপিয়ে কুপিয়ে ভালোভাবে মিশিয়ে গর্ত ভালোভাবে ভরাট করে দিতে হবে। এই ভরাট অবস্থায় থাকবে চোদ্দ দিন। সাত দিন পর একবার উল্টো পাল্টো করে দিলে সবচেয়ে ভালো হয়। চোদ্দ দিন পর এখানে চারা লাগানোর, মানে চায়না থ্রি সীডলেস লেবুর গুটি কলম চারা লাগানোর উপযুক্ত উপযুক্ত সময় হবে। আপনাদের যদি কারো কোনো মানে এই গর্তকরণ, কি কি সার বা আপনাদের কোনো বুঝতে অসুবিধা, কোনো প্রশ্ন, মতামত যদি থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে ফোন করতে পারেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি সবার আগে দেখতে পারবেন। আর এক যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে আমাদের আরও অনেকগুলো ভিডিও আছে, দেখতে পারেন। আজ এই পর্যন্তই, কথা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।